দর্শক বন্ধু, আমরা যখন বিভিন্ন পর্বে গর্ভাবস্থা নানা সমস্যা বা গর্ভবতী মায়ের নানা সমস্যা কিংবা সচেতনতা কিংবা কি করলে ভালো থাকবেন এবং কি করা উচিত না এই সময়কালে, সেগুলো নিয়ে যখন আলোচনা করেছি, বিভিন্ন দর্শক তো বিভিন্ন প্রশ্ন করেছেন। তার মধ্যে অনেকেই একটা প্রশ্ন করেন যে আমার ডেলিভারিটা কিভাবে বুঝবো সেটা নরমাল ডেলিভারি হবে কিংবা সিজারিয়ান হবে কিংবা কি করলে নরমাল ডেলিভারি হবে, এরকম একটা প্রশ্ন কিন্তু আমরা প্রায়শ পেয়ে থাকি। সেজন্য এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর সুদেষ্ণা সাহা। আমি ম্যাডামের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের যা যা প্রশ্ন আছে তার উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন।
নমস্কার, আমি doctor Sudeshna Saha, gynaecologist and obstetrician. আমি গাইনি প্র্যাকটিস করছি অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে। আমার এরিয়া অফ প্র্যাকটিস যাদবপুর, গড়িয়া এবং বেহালা চত্বরে।
যেই প্রশ্নটি নিয়ে আজকে আমরা আপনার কাছে এলাম সেটা হচ্ছে, অনেক দর্শক বন্ধু জিজ্ঞেস করছেন যে ম্যাডাম কি করলে আমাদের নরমাল ডেলিভারি হবে, এটা কি মানে আগে থেকে বোঝা সম্ভব বা এটা নিয়ে যদি আপনি কোনো পরামর্শ দেন।
আমাদের ফিমেল যে কনসিভ করেছে তার জেস্টেশনাল পিরিয়ড, মানে কতদিন pregnancy টা থাকে, গ্রো করে, সেটা হচ্ছে forty weeks counting from the first day of the last cycle. এবারে ফর্টি উইকস সেটা হচ্ছে expected date of delivery. Exactly সেই ডেটে তো ডেলিভারি হয়, হতেও পারে, কিন্তু জেনারেলি তার দু সপ্তাহ আগের, মানে থার্টি এইট উইকসের পর থেকে যে কোনো সময় আপনার লেবার পেন হতে পারে। এবার প্রশ্নটা হচ্ছে যে নরমাল ডেলিভারি কি করে হবে বা কার হবে কার হবে না। যদি একটা ইয়াং পেশেন্ট, তার যদি কোনো সেরকম কমপ্লিকেশনস প্রি এক্সিস্টিং নেই বা pregnancy চলাকালীন কোনো সেরকম কমপ্লিকেশনস নেই, সে যদি কোনো শর্ট স্ট্রেচার বা হেভি ওয়েট এরকম কোনো অসুবিধা তার নেই, তার পেলভিক গার্ডল যদি ঠিকঠাক থাকে, বার্থ ক্যানালে কোনো যদি অসুবিধা না থাকে, তাহলে নরমাল ডেলিভারি করতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু যদি প্রি এক্সিস্টিং কোনো প্রবলেম আছে, ধরুন তার হাই প্রেশার বা সুগার বা জেস্টেশন, মানে যখন pregnancy চলছে সেই সময় যদি তার কোনো কমপ্লিকেশনস আছে, বা পেশেন্ট যদি শর্ট হাইট, হাইলি ওবিজ, এই ধরনের প্রবলেম যদি তার থাকে, বা তার যদি টুইন pregnancy অথবা low lying placenta already exist আমরা জানি আলট্রাসাউন্ডে পেয়েছি, সেই ক্ষেত্রে, বা ব্রিচ প্রেজেন্টেশন সাপোজ, সেই ক্ষেত্রে আমরা কখনোই এনকারেজ করি না ফর নর্মাল pregnancy. সেই ক্ষেত্রে আমরা তখন পেশেন্টকে অবশ্যই সিজারিয়ান সেকশনের জন্য প্রাইম করে থাকি। এবং সিজারিয়ান সেকশনটা আমরা জেনারেলি এটা বলে থাকি যে আফটার থার্টি সেভেন উইকস ফিটাসটা ম্যাচিওর করে থাকে এবং তারপরে আমরা যে কোনো একটা time depending on the patients and the baby's condition আমরা প্ল্যান।
ম্যাডাম, এবার যে বিষয়টা জানার সেটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারিটা অবশ্যম্ভাবী, মানে সিজারিয়ান ডেলিভারি করতে হবে, এটা আপনারা কখন নির্ধারণ করেন?
আচ্ছা, যখন আমরা একটা pregnancy তে দেখি যে মাদারের কিছু কমপ্লিকেশনস আছে, যেমন high blood pressure, gestational diabetes, twin pregnancy বা যদি লো লাইং প্ল্যাসেন্টা থাকে, মানে প্ল্যাসেন্টা মানে ফুলটা নিচের দিকে, সেই সব ক্ষেত্রে আমরা অ্যাডভাইস করে থাকি সিজারিয়ান সেকশনের জন্য।
ম্যাডাম, এখানে আরেকটা বিষয় অনেকে বলেন যে এটা কি নিজে থেকে বেছে নেওয়া যায় বা নিজে থেকে নির্ধারণ করে নেওয়া যায় যে আমার ডেলিভারিটা নর্মাল হবে না সিজারিয়ান?
আচ্ছা, এটা বলি যে যদি কারোর নরমাল ডেলিভারি, যে আমি চাই যে আমার নরমাল ডেলিভারি হোক, এটা নিশ্চয়ই আপনি চুজ করতে পারেন, কারণ নর্মাল এতদিন আমরা সবসময় নরমাল ডেলিভারি এনকারেজ করি, কারণ যদি আপনার কমপ্লিকেশনস না হয় তাহলে নরমাল ডেলিভারি করলে আপনার রিকভারি সবসময় ফাস্টার, কারণ তো আপনার কোনো অপারেশন হচ্ছে না, স্কার হিলিংয়ের কোনো ব্যাপার নেই, সুতরাং normal delivery is always encourage. আর এটাও মাথায় রাখতে হবে যে নর্মাল ডেলিভারিতে লেবার পেন সেটা সাস্টেন যদি করার বা ফিয়ার ফ্যাক্টর যদি না থাকে তাহলে নর্মাল ডেলিভারি করতে কোনো অসুবিধা নেই। কিন্তু অনেক সময় পেশেন্ট নিজেই বলে না আমি বাবা এত ব্যথা সহ্য করতে পারবো না, আমাকে সিজারিয়ান করে দিন। তার হয়তো কোনোই প্রবলেম নেই, তার হয়তো নর্মাল ডেলিভারি খুব সুন্দরভাবেই করা যেতে পারতো, কিন্তু সে চাইছে না নরমাল ডেলিভারি, সিজারিয়ান সেকশন চাইছে। সেই ক্ষেত্রে আমাদের তখন সিজারিয়ান সেকশন করতে হয়, যদিও তার কোনো ইন্ডিকেশনস নেই।
ম্যাডাম, এই প্রসঙ্গেই জিজ্ঞেস করার যে ইন্ডিকেশনসের কথা আপনি বলছেন, এই ইন্ডিকেশনগুলো কী কী?
আচ্ছা, যদি পেশেন্টের অলরেডি যে কনসিভ করেছে তার অলরেডি প্রি এক্সিস্টিং কিছু প্রবলেমস আছে, অথবা ডিউরিং pregnancy ধরুন তার হাই ব্লাড প্রেশার অথবা লো লাইং প্ল্যাসেন্টা, মানে ফুলটা যাদের নিচের দিকে আছে, বার্থ ক্যানেলকে ব্লক করে আছে, অথবা টুইন pregnancy, হুম সেই সব ক্ষেত্রে আমরা সিজারিয়ান সেকশনকেই এনকারেজ করি, কারণ নর্মাল ডেলিভারি করাটা রিস্কি। আরেকটা ক্ষেত্রে, আরও কিছু ক্ষেত্রে আছে, যেমন ব্রিচ প্রেজেন্টেশন, মানে বাচ্চাটা যেখানে উল্টো হয়ে আছে, সেই ক্ষেত্রে আমরা বলি যে নর্মাল ডেলিভারিটা risky, caesarean section is definitely encourage.
অনেক সময় অনেকেই ভয় পান বা একটা ভীতি কাজ করে, সেটা হচ্ছে প্রিম্যাচিওর ডেলিভারি, সময়ের আগেই ডেলিভারি হয়ে যাওয়া। এই প্রিম্যাচিওর ডেলিভারি কাকে বলে এবং সেই ক্ষেত্রে সদ্যজাত শিশুর কী ধরনের ঝুঁকি বা সমস্যার সম্মুখীন হতে পারে?
আচ্ছা, থার্টি সেভেন উইকসের আগে যদি লেবার পেন স্টার্ট হয় বা ডেলিভারি করতে হচ্ছে যে কোনো কারণের জন্য, সেটাকে আমরা প্রিম্যাচুয়ার ডেলিভারি বলে থাকি। জেনারেলি থার্টি সেভেনের আগে যদি ধরুন থার্টি ফোর থার্টি ফাইভ, তার মানে বাচ্চাটার বডি ওয়েট কম থাকার চান্সেস থাকে, লাং ম্যাচুরেশন একটা প্রবলেম হয়ে থাকতে পারে। স্পেশালি যদি বাচ্চাটার ডেলিভারি থার্টি টু উইকসের আগে হচ্ছে, সেই ক্ষেত্রে তো লাং ম্যাচুরেশনের প্রবলেমটা বেশ থাকে এবং সেই ক্ষেত্রে বাচ্চাকে অনেকটা সময় এনআইসিইউতে রাখতে হতে পারে। এবং যদি আমরা প্রিডিক্ট করছি যে বাচ্চাটা যে কোনো কারণের জন্য আমাকে হয়তো প্রিম্যাচুয়ার ডেলিভারি করতে হবে, আমরা তখন স্টেরয়েড ইনজেকশনস দিয়ে থাকি একটা সার্টেন রেজিমে মাদারকে, যার জন্য বাচ্চার লাং ম্যাচুরেশনটা একটু এনহ্যান্সড হয়, সেই ক্ষেত্রে ঝুঁকিটা কিছুটা হলেও কম হয় বাচ্চার।
ম্যাডাম, অনেক সময় দেখা যায় যে লেবার পেইনটা অনেকে ফেস করতে চান না, যে লেবার পেইনের আগেই ডেলিভারি করাতে চান, সেই জন্য বাধ্যতামূলকভাবে তারাও হয়তো অনুরোধ করেন ডাক্তারবাবুকে যে আমার সিজারিয়ান করে দিলে ভালো হয় এবং সময়ের আগেই ডেলিভারি করে নেওয়া হয়। তো সেটার ক্ষেত্রেই কোনো রকম ঝুঁকি থেকে থাকে বা সেটা কি পেশেন্টরা নিজে থেকে ডিসাইড করে নেওয়াটা উচিত?
দেখুন, যদি কেউ বলে যে আমি লেবার পেন সহ্য করতে পারবো না, আমাকে সিজার সিজারিয়ান করেই বা ডেলিভারি করান, তাতে অসুবিধা কিছু নেই, কিন্তু এটা দেখতে হবে যে জেস্টেশনাল উইকস কত। যদি থার্টি সেভেন উইকসের পরে ডেলিভারি করা হয় তাহলে কোনো অসুবিধা হয় না, কারণ আমরা দেখতে চাই যে ফিটাসটা এনাফ ম্যাচিওর, যাতে সে আফটার ডেলিভারি তার যাতে কোনোভাবে অসুবিধা না হয়। তো thirty seven weeks thirty eight weeks এই উইকসে যদি ডেলিভারিটা সিজারিয়ান সেকশন দিয়ে করানো হয় তাতে কোনো অসুবিধা নেই।
ম্যাডাম, এবার সিজারিয়ান ডেলিভারির পরে অনেকের অনেক রকম অভিযোগ থাকে, সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, পিঠের শিরদাঁড়ায় ব্যথা হতে পারে এবং কিছু জন পেটে ব্যথা কমছে না কিংবা ঘা শুকোচ্ছে না, সেলাই দাগ যাচ্ছে না ইত্যাদি নানা সমস্যা হয়। তো এই সমস্যাগুলো মোকাবিলা কীভাবে সম্ভব?
আচ্ছা, প্রথমত একটা জিনিস বলি, সিজারিয়ান সেকশনের যে স্কার সেটা তো অবভিয়াসলি আপনি জেনেই আপনার ইয়ে হচ্ছে যে একটা কাটা হচ্ছে, সেটা একটা স্কার থাকবে, কিন্তু স্কারটা জেনারেলি উইথ টাইম ভীষণই মানে নমিনাল থাকে। পেটে ব্যথা যেটা, সেটা যদি যেই রেস্ট্রিকশনসগুলো আমরা বলে থাকি যে তিন মাস সিঁড়ি ভাঙবেন না, মাটিতে বসবেন না, ভারী জিনিস তুলবেন না, এটা যদি মেনে চলেন তাহলে হিলিং কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায় এবং কমপ্লিকেশনস কিছু থাকে না।
এবারে অনেকে যেটা ভাবেন যে এই যে পিঠে ব্যথা, সেটা বোধহয় আমার ওই স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়েছিল, ওই নিডলটা প্রিক করার জন্যই আমার ব্যথাটা হচ্ছে এবং রয়ে গেছে, ওটা আজীবন বোধহয় থাকবে। এটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি ওই যে স্পাইনের ওই জায়গাটা হচ্ছে মোস্ট প্রমিনেন্ট। আমরা যদি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে বা সারাদিন অনেক পরিশ্রম করি, দেখবেন ওই জায়গাটা আমাদের ব্যথা করে। তো সুতরাং এই যে মাদার যখন কনসিভ করেছে এবং আফটার ডেলিভারি মাদার যে বসে বাচ্চাকে যে কেয়ার দিচ্ছে, ফিড করাচ্ছে, তখনও কিন্তু ওই জায়গাটার উপর প্রেশার পড়ে, ব্যথাটা কিন্তু সেই জন্য স্পাইনাল অ্যানেস্থেশিয়ার জন্য কিন্তু ব্যথাটা করে না। এবং যদি কারো জেনারেল অ্যানেস্থেশিয়াতেও যদি ওটি হয়ে থাকে, তা স্পাইনালে কিন্তু কোনো নিডল প্রিক হয়নি, তারও কিন্তু পিঠে ব্যথা হয়। এবং সেই জন্যেই আমি বলতে পারি যে স্পাইনাল অ্যানেস্থেশিয়ার জন্য পিঠে ব্যথা হয় না, হয় হচ্ছে পশ্চারটার জন্য। সুতরাং আমার যেটা অ্যাডভাইস, যে যখন বসবেন তখন একটা কোলে বালিশ নিয়ে বাচ্চাটাকে কেয়ার দেবেন, তাহলে দেখবেন অনেকটা বেটার আছেন, ব্যথাটা হচ্ছে না।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে কোন ক্ষেত্রে বা কী করলে নরমাল ডেলিভারি হবে, কোন কোন ক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারি বাধ্যতামূলক, নিজে থেকে এটা বেছে নিতে পারেন কিনা, প্রসব যন্ত্রণা এড়াতে কী করবেন, কখন সিজারিয়ান ডেলিভারি প্রয়োজন হয়, তার পরবর্তী কী কী সমস্যা হতে পারে তার সমাধান এবং প্রিম্যাচিওর ডেলিভারি এবং তার সম্পর্কে বিস্তারিত আপনারা জানলেন, ম্যাডাম আপনাদের জানালেন। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকতেই পারে, আমাদের নিচে কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে আবারও আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সন্তানের জন্ম দেবেন এই কামনা করি। ধন্যবাদ।